আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি দাউদ চুলকানি নিয়ে খুব অস্বস্তি বোধ করছেন? তবে ইনশাল্লাহ যদি তাই হয় আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন, কেননা বর্তমান সময়ে এ দাউদ চুলকানির একমাত্র সুষ্ঠু সমাধান দিচ্ছে আমাদের এই ইচোভিয়া। আমাদের এই ইচোভিয়া বিগত 5 বছর থেকে খুব সুনামের সাথে কাজ করে আসতেছে এবং আমাদের এই ইচোভিয়া আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহারের 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনার চুলকানি এবং জ্বালা পোড়া ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে এবং দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের মধ্যে আপনার যে আগের স্কিনটা যেরকম ছিল সেই রকম স্বাভাবিক পরিস্থিতি ইনশাল্লাহ ফিরে আসবে। কেননা আপনাকে আমরা এটার জন্যই বলতেছি যে 100% কাজ করবে ইনশাল্লাহ। কেননা না যদি কাজ করে আমরা আপনাকে 100% টাকা ফেরত দেব। আপনি হয়তো ভাবছেন কিভাবে আমরা এত কনফিডেন্সের সাথে কথা বলছি, কেননা এটা আমরা নিজে থেকে তৈরি করে এটাকে পরীক্ষিত করে কাজ করেছি। এই জন্য বলছি আপনারা অতি শীঘ্রই এটা ইনশাল্লাহ কিনে ফেলুন।